বলুন কিংবা বাংলাদেশের রাষ্ট্রযন্ত্রকে যারা নিয়ন্ত্রণ করছে, সেখানে যদি মেধাবীর স্থান না পায়, আলটিমেটলি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। ঠিক এই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনি যদি একজন দেশপ্রেমিক নাগরিক হন, তাহলে অবশ্যই মেধাবী ছাত্রছাত্রীদেরকে স্ব স্ব স্থানে স্থান দিতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করেছে, তারা দেশ স্বাধীন করেছে, অবশ্যই তারা সবার সম্মানীয় ব্যক্তি। ম্যাক্সিমাম মুক্তিযোদ্ধাদের ছেলেরা এই সুযোগ পেতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধার নাতি নাতনি পর্যন্ত যে অবস্থায় এসে দাঁড়িয়েছে, তাহলে পরে যারা আজকে মেধাবী ছাত্রছাত্রী, তারা যদি এই সুযোগটা না পায়, তাদের মেধার বিকাশ যদি না করতে পারে, তাহলে পরে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ, যে বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই দেখি, সে বাংলাদেশ গড়া সম্ভব হবে না। আমরা আজকে দেখতে পাচ্ছি যে আমাদের মেধাবী সন্তানেরা আজকে দেশের বাহিরে চলে যাচ্ছে। তারা দেশকে আজকে নিরাপদ মনে করছে না। নিরাপদ মনে না করার কারণ হচ্ছে এই যে আজকে একটা কোটা ব্যবস্থা চালু হয়ে গেছে। কোটা ব্যবস্থা চালু হওয়া হলে এই সরকারের অনেক লাভ, কারণ তারা এগুলিতে চাঁদাবাজি করতে পারে, এগুলি করে তারা মাস্তানি করতে পারছে, এগুলি রাষ্ট্রযন্ত্রকে কলুষিত করতে পারছে, রাষ্ট্রযন্ত্রকে তারা আজকে আওয়ামী যন্ত্রে রূপান্তরিত করতে পারছে, এগুলি সুবিধা তাদের। কিন্তু আলটিমেটলি গিয়ে একটা জায়গায় গিয়ে দেশ ধ্বংসের দিকে চলে যাচ্ছে। এই যে অধিকার নিয়ে আমরা আজকে কথা বলছি, বিএনপি সবসময় মানুষের মৌলিক অধিকার এবং গণতান্ত্রিক অধিকারের কথা বলছে। আজকে অনেকে বলছে যে বিএনপি আন্দোলন করতে পারেনি, তারা আজকে ক্ষমতার বাইরে আছে, তারা নির্বাচনে যায় না, নির্বাচন বয়কট করছে। আমাদের তো মুখ্য দাবি হচ্ছে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা। এই অধিকারের মধ্যে আমাদের ভাতের ব্যবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিরুদ্ধে আমাদের সংগ্রাম, আমাদের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য সুষম ব্যবস্থা, বাসস্থান, এসব আমাদের ফান্ডামেন্টাল রাইটস। জয়েলেস যে ডেমোক্রেটিক রাইটসগুলো আছে, কথা বলার অধিকার, মানবাধিকার, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, পাশাপাশি ভোটের অধিকার, এইসব অধিকার নিয়ে আমরা রাজপথে নামছি এবং ছাত্রদেরও আজকে কোটা বিরুদ্ধে গিয়ে তারা যে আজকে রাস্তায় নেমেছে, এই সমস্ত অধিকার নিয়েও তাদের কথা বলতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে এই কোটার বিরুদ্ধে নামতে গিয়ে অনেক মেধাবী ছেলেদেরকে আজকে ছাত্রলীগের সশস্ত্র বাহিনী, হেলমেট বাহিনী তাদেরকে যেভাবে আক্রমণ করেছে সেটা নজিরবিহীন। এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী ছাত্র মৃত্যুবরণ করেছে, আমরা গভীর শোক প্রকাশ করছি। আর যারা তাদেরকে হামলা করেছে এরা সবাই চিহ্নিত, সমস্ত মিডিয়াতে তাদের চেহারা এসেছে, তাদেরকে সবাই দেখেছে। কাজে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি অবশ্যই আমরা আশা করি। যদিও যারা যারা তাদের পিছনে আছে এই সরকার, তারা কখনো তাদের বিচার করবে না, আগেও করেনি। আজকে তারা এই যে বিচার বিভাগকে নিয়ে খেলছে, যখনই কোনো কোটা সংস্কারের কথা বলা হয় বলে বিচার বিভাগ থেকে রায় যেটা দিয়েছে সেটা আমরা ফলো করছি। তো বিচার বিভাগ আজকে কাদের হাতে বন্দী? নির্বাহী বিভাগ আজকে বিচার বিভাগকে খবরদারি করছে, নির্বাহী বিভাগ আজকে আইন বিভাগকে খবরদারি করছে। কাজে নির্বাহী বিভাগ যেটা বলে বিচার বিভাগ সেটা শুনছে, যার কারণে আজকে আমরা এক একজন 100টা মামলা নিয়ে ঘুরছি, আমাদের মামলাগুলোর চার্জশিট হয়ে যাচ্ছে, বিচারের রায় হয়ে যাচ্ছে, কিন্তু সব মামলাগুলো হচ্ছে ফেব্রিকেটেড, সব মামলাগুলো হচ্ছে গায়েবী মামলা। এইভাবেই তো দেশ চলছে। কাজে আজকে সারা বাংলাদেশে ছাত্ররা যেভাবে কোটা সংস্কারের দাবি নিয়ে তারা সোচ্চার হয়েছে, আমরা মনে করি রাষ্ট্র সংস্কারের দাবি নিয়েও আমাদেরকে মাঠে নামতে হবে। রাষ্ট্রের প্রতিটি জায়গায় রন্ধ্রে রন্ধ্রে আজকে দুর্নীতি যেভাবে ছেয়ে গেছে, স্বয়ং বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডেন্ট উনি বলছেন ওনার পিয়নও 400 কোটি টাকার মালিক। কাজে এই যে অবস্থা, তাহলে কি কি দাঁড়াচ্ছে? দুর্নীতিগ্রস্ত একটি দেশ আজকে বাংলাদেশ পরিণত হয়েছে, যেখানে বাংলাদেশ থেকে আজকে 12 থেকে 14 লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। বাংলাদেশের আজকে ইয়াং জেনারেশন সেখানে চাকরি পাচ্ছে না। বাংলাদেশের আজকে দেখা যাচ্ছে সমস্ত ব্যাংকগুলো লুটেরারা সমস্ত টাকাগুলো নিয়ে বিদেশে পাচার করে দিয়েছে। এখানে কোনো ইন্ডাস্ট্রি গড়ে উঠছে না, এখানে কোনো ছোট বড় কোনো ফ্যাক্টরি গড়ে উঠছে না, যার কারণে আজকে আনএমপ্লয়মেন্ট সৃষ্টি হয়েছে এবং ছেলেরা কোনো চাকরি পাচ্ছে না। কাজে এই পরিস্থিতি থেকে আমাদেরকে অবশ্যই আমাদের অধিকার নিয়ে সোচ্চার হতে হবে। সেটা আমাদের মৌলিক অধিকার, সেটা আমাদের গণতান্ত্রিক অধিকার, সেটা আমার বেঁচে থাকার অধিকার। আজকে আমাদের এই যে স্বাস্থ্যের অধিকারের কথা যেটা বলছি, আজকে দেখুন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বারবার গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, আজকে এভার কেয়ার হসপিটালে উনি ভর্তি আছেন, উনি চরম অসুস্থ, ওনার ব্লিডিং হচ্ছে, ওনার প্লেটিলেট কাউন্ট বারবার নেমে আসছে।
কাজে এই যে ওনার চিকিৎসা সুবিধা আজকে উনি পাচ্ছে না, বাংলাদেশের 16 কোটি মানুষ চিকিৎসা সুবিধা কোথায় সেটা প্রশ্ন। কাজে আমরা মনে করি যে কোটা সংস্কারের যে দাবি, সেটা অবশ্যই একটি মেধাবী জাতি সৃষ্টি করতে হলে মেধাবীদের স্থান দিতে হবে স্ব স্ব জায়গায়, এর বিকল্প আর কিছু হতে পারে
প্রধানমন্ত্রী যে গতকাল মেধাবী শিক্ষার্থীদেরকে রাজাকার বলে আখ্যায়িত করেছেন এবং শিক্ষার্থীদের প্রতি একটি নেতিবাচক মনোভাব পোষণ করেছেন এই কোটা আন্দোলনকে ঘিরে, এক্ষেত্রে আসলে আপনার বা আপনাদের দলের পক্ষ থেকে কি মতামত রয়েছে?
না। এটাই বলছি যে যখন আমি একটা কমেন্টস করি তখন আমাকে চিন্তা করতে হবে আমি কাচের ঘরে বসে ঢিল মারছি কেন? আমার নিজের ঘরেই তো আমি যার সাথে সম্পর্ক করেছি তারাই তো ফরিদপুরের নাম করা রাজাকার। কাজে এগুলি তো সবাই জানে। কাজে আমরা যদি এখন এগুলি নিয়ে কথা বলি তাহলে তো অনেক কথাই আসে। আজকে 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, তাদের যে ছেলেমেয়েরা আছে, তাদের নাতি নাতনিরা আছে, তারা কি স্থান পাচ্ছে কোটাতে? কখনো স্থান পাচ্ছে না। আজকে এই জন্য তো আমরা দেখি চট্টগ্রামে যখন একজন বীরশ্রেষ্ঠ নামে যে একটা স্টেডিয়াম হয়, শহীদ প্রেসিডেন্ট জিয়ার সুযোগ্য পুত্র আরাফাত রহমান কোকো যখন একটা স্টেডিয়াম করে বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম, সেটা আওয়ামী লীগ ক্ষমতায় আসার সাথে সাথে দলীয় তাদের নেতার নামে ওই জহুর আহমদ চৌধুরী স্টেডিয়াম হয়ে যায়। অথবা খুলনাতে মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়াম যখন নামকরণ করা হয় বিএনপির সময়, সেটা আওয়ামী লীগের সময় সেটার নামকরণ হয়ে যায় শেখ নাসের স্টেডিয়াম। এই তো চলছে, জাস্ট একটা রাজাকারের তকমা দেওয়া হয়। আপনি এখন যখন একটা আন্দোলন করবেন আপনাকে বলা হবে রাজাকার, না হয় আপনি দেশদ্রোহী, না হয় আপনি পাকিস্তানের অনুচর, এইগুলোই তো বলা হচ্ছে। কাজে আমার মনে হয় এগুলো তারা দিয়ে আন্দোলনকারীদের মুখ বন্ধ রাখতে চায়, আন্দোলনকারীদের ন্যায্য দাবিকে তারা ধামাচাপা দিতে চায়। কিন্তু শাক দিয়ে কখনো মাছ ঢাকা যাবে না। সত্য সত্যই সত্য উদ্ভাসিত হবে। বাংলাদেশের মানুষ, আবারও আমরা বলছি যে সবাই চায় একটা মেধাবী জাতি সৃষ্টি হোক, যেখানে দুর্নীতি থাকবে না। আমরা একটা দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী একটি বাংলাদেশ আমরা গড়তে চাই, একটি সার্বভৌম বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
গত কয়েকদিন ধরে দেশে যে চলমান অস্থিতিশীলতা রয়েছে, সেটি হোক ভারত থেকে ট্রেন আসা কিংবা আবেদ আলীর মতো প্রশ্ন ফাঁস অথবা মতিউর কাণ্ড, যে দুর্নীতি চলছে বাংলাদেশে, সবকিছু মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আপনি কতটুকু শঙ্কিত?
না, এটাই বলছি যে যখনই আমাকে একটা অ্যাড্রেস করতে হবে, প্রথমে অ্যাড্রেস করতে হবে দুর্নীতিকে নিয়ে। আজকে সব কিছুর পিছনে যে জিনিসটা সেটি হচ্ছে দুর্নীতি। আজকে আবেদ আলীর যে ব্যাপারটি আসছে, প্রশ্নপত্র ফাঁস করা হয়েছে, সেটাও আবেদ আলী একজন পিএসসির চেয়ারম্যানের ড্রাইভার ছিল এবং সেভাবে সে প্রশ্নগুলো পেয়েছে। কাজে সে প্রশ্ন কোত্থেকে এনেছে, কারা কারা প্রশ্ন নিয়েছে, এই প্রশ্ন নিয়ে কারা আজকে ক্যাডার হয়েছে, এগুলি তো অবশ্যই ইনভেস্টিগেশন করতে হবে। কাজে এগুলো ইনভেস্টিগেশন করলেই দেখা যাবে অনেক রুই কাতলা এখানে ধরা পড়ে যাবে যারা আজকে দেশ শাসন করছে। কাজেই এটা একটা অনৈতিক মেধাহীন ব্যক্তিরাই হয়তো দেখা যাচ্ছে আজকের দেশ শাসন করছে, যার কারণে তারা আজকে অমানবিক হয়ে গেছে। তারা আজকে একটা শান্তিপূর্ণ সমাবেশে তারা লাঠিচার্জ করে, শান্তিপূর্ণ সমাবেশে গ্রেনেড চার্জ করে, শান্তিপূর্ণ সমাবেশে তারা টিয়ার সেল নিক্ষেপ করে, শান্তিপূর্ণ সমাবেশে তারা গুলি মারতে দ্বিধাবোধ করছে না। কাজে এই জিনিসগুলো কিন্তু একটা বিশাল একটা ব্যাপার হয়ে গেছে। যখন একটা ক্যাডার সার্ভিসের একজন ব্যক্তি যখন একটি প্রশ্ন নিয়ে সেখানে তার এই স্বস্থানে যায়, তার অতীতে যদি সে মেধাবী না থাকে অথবা একটা সাধারণ একটা ছাত্র থাকে, তাহলে সেখানে গিয়ে সে মেধাবীদের ডিঙ্গিয়ে কাজ করিয়ে সে তখন ওই দলীয় যন্ত্রে রূপান্তরিত হওয়া ছাড়া তার কোনো আর গত্যন্তর থাকে না। কারণ তার ব্যাপারগুলো অবশ্যই তারা জানে, এই জন্য হয়তোবা সে তখন আর রাষ্ট্রযন্ত্রের কর্মচারী থাকতে পারে না, সে দলীয় যন্ত্রের একজন কর্মচারীতে রূপান্তরিত, যেটা আজকে বাংলাদেশে অহরহ প্রতিটি জায়গায় আজকে আমরা দেখছি।
সর্বশেষ প্রশ্ন ভাইয়া, কোটা আন্দোলনকে ঘিরে বিএনপির পক্ষ থেকে সামনে কোনো কর্মসূচি আসছে কিনা এটা জান।
না, কর্মসূচি আজকেই তো আমাদের অনেক নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা বলেছে যে আজকে যেভাবে অমানবিকভাবে যারা রাজপথে তাদের অধিকার আদায়ের সংগ্রাম করছে, একটি মেধাবী জাতি গঠনকল্পে তারা আজকে কোটা সংস্কারের দাবি নিয়ে কথা বলছে, তাদের উপর যেভাবে হামলা হয়েছে, লাঠিচার্জ হয়েছে, সেটার ব্যাপারে বিএনপি স্টেটমেন্ট দিয়েছে এবং সেখানে যারা দুষ্কৃতিকারী যারা হামলা করেছে, ছাত্রলীগের যারা হেলমেট পরে কিংবা সরাসরি যারা সবাই দেখেছে, কাজে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি।
হুম।